গাইজ, 10 টাকার ডিল ইতিমধ্যেই 10 তারিখ বিকাল 3টার দিকে লাইভ হয়েছে। অ্যান্ড এই 10 টাকার ডিলে অনেকেই কিন্তু দামি দামি গ্যাজেট বা পণ্য নিতে পেরেছেন, আর অনেকেই রয়েছেন যারা নিতে পারেন নাই। গত ভিডিওতে কিন্তু আমাদের চ্যানেলে এই 10-10 ক্যাম্পেইন বা 10 টাকার ডিল সম্পর্কে অল ডিটেলস নিয়ে একটা বিস্তারিত ভিডিও দিয়েছিলাম এবং আমাদের টেলিগ্রামেও কিন্তু জানিয়ে দিয়েছিলাম অ্যানাউন্সমেন্ট করে সে 10 টাকার ডিল আসতে চলেছে আর 10 টাকার ডিলে কী কী থাকতে চলেছে। কিন্তু আপনারা ভিডিও স্কিপ করে দেখার ফলে অনেকেই কিন্তু বুঝতে পারেন না যে 10 টাকা ডিল থেকে কীভাবে পণ্য অর্ডার করতে হয় এবং পেমেন্টের পদ্ধতি কী, ডেলিভারি চার্জ লাগবে কিনা, এই সকল বিষয়ে অনেকে আবার কমেন্ট করেন বিস্তারিত জানতে ভিডিওতে। সো আজকের এই বিস্তারিত ভিডিওতে কিন্তু এই সকল বিষয় কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। এবং আপনি যদি 10 টাকার ডিল যেটা 3টার দিকে মিস করে ফেলেছেন তাহলে রাত 9টার দিকে অপেক্ষা করুন, কারণ রাত 9টার দিকে কিন্তু আবারও লাইভ হবে। সো কিভাবে অর্ডার করবেন সে বিষয়ে জানতে পারবেন, অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, সকল আপডেট আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া হয় আর এইরকম অ্যানাউন্সমেন্ট আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করা হয়। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। অলরাইট গাইস, আমরা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম অ্যান্ড এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। অ্যান্ড এই চ্যানেলের যে আপনার লিঙ্কটা দেখতে পাচ্ছেন, ইউআরএলটা দেখে নেন, কারণ এটা আপনারা যদি লিঙ্ক না পান সেক্ষেত্রে সরাসরি টেলিগ্রামে এসে সার্চ দেবেন Akash Unique Tech on, তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটি পেয়ে যাবেন। সো লোগো দেখেন এবং হচ্ছে ইউআরএলটাও দেখে নেন। সো এই চ্যানেলে কিন্তু অল বিস্তারিত শেয়ার করা হয়, সকল আপডেট শেয়ার করা হয়। সো অনেকেরই কিন্তু বিষয়ে জানার থাকে যে 10 টাকা ডিল এবং হচ্ছে 100 টাকার ডিল, 1000 টাকার ডিল এবং হচ্ছে 10,000 টাকার ডিল, এই ডিলগুলোতে বা এই ট্যাবগুলোতে কোন কোন পণ্য দিবে বা 10 টাকার ডিলে কোন কোন পণ্য দিবে, সো এই বিষয়ে অনেকেই জানতে চান। সো দেখেন, টেলিগ্রামে কিন্তু আমরা ফটো সহ দেখাই দিয়েছি, মানে 10 টাকার ডিলে কি কি দিতে চলেছে। এই দেখেন, ট্রিমার দিবে, দেখতে পাচ্ছেন এগুলো অ্যান্ড্রয়েড টিভি দিবে, দেন ফ্যান দিবে, ড্রোন দিবে, দেন টিভি, অ্যান্ড্রয়েড টিভি যেটা রয়েছে, স্মার্ট টিভি, এগুলো ওয়াচ দিবে, দেখতে পাচ্ছেন হেডফোন দিবে, দেন এই যেটা দেখতে পাচ্ছেন ঘড়ি, এটাও দিবে কিন্তু। সো এলইডি ঘড়িও কিন্তু দিবে। সো এই সকল বিষয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন এই 10 টাকার ডিলে দিতেছে চলেছে। সো 100 টাকার ডিলে কিন্তু এই যে এটা দিবে কিন্তু 100 টাকার ডিলে, এই যে দেখতে পাচ্ছেন এটা। সো এইভাবে কিন্তু আমরা সকল আপডেট ফটো আকারে কিন্তু শেয়ার করে থাকি। দেখেন এই যে বিষয়গুলো রয়েছে এখানেও কিন্তু দেখলেই বুঝতে পারবেন, মানে কয় টাকা দিলে কোন প্রোডাক্ট দেবে সেগুলো কিন্তু ফটো আমাদের টেলিগ্রাম গ্রুপে শেয়ার করা হয়। আপনারা ভিডিও স্কিপ করে দেখেন তাই বুঝতে পারেন না। তো এভরিওয়ান, আমরা যদি এখন এই যে 10 টাকার ডিল যেটা রয়েছে এই 10 টাকার ডিলের যদি লিঙ্কে, পেজের লিঙ্কে যদি আমরা ক্লিক দিই তাহলে কিন্তু সরাসরি আমাদের 10 টাকা ডিলের পেজের লিঙ্কে নিয়ে আসবে, আর আপনাকে কোনো খাটাখাটি বা ঘাটাঘাটি করতে হবে না। সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে থাকবেন সকল আপডেট পেতে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সকল অ্যানাউন্সমেন্ট পেতে। সব ভিডিও আকার সকল প্রবলেম সলভ করে দেওয়া হয়। সো এখান থেকে এখানে আসার পরে আপনারা নিচ দিকে একটু স্ক্রল করবেন। তো নিচের দিকে স্ক্রল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে 10 টাকা ডিল একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন আবারও 10 টাকার ডিল। এই যে 10 টাকার ডিলে এখানে ট্যাপ দিবেন, তাহলে কিন্তু এই যে ট্যাপটা রয়েছে বা এই পেজটাতে নিয়ে আসবে আপনাদের। সেখান থেকে লক্ষ্য করুন, এই যে 10 টাকার ডিল, 100 টাকার ডিল, 1000 টাকা, 10,000 টাকা। এখন কোন ট্যাব থেকে আপনি নিতে চাচ্ছেন? সো 10 টাকার ডিলে যদি আপনি ক্লিক দেন তাহলে দেখতে পারবেন এখান থেকে সকল পণ্য দেখাচ্ছে। এই যে এই কয়টা পণ্য মূলত 10 টাকার ডিলে বা 10 টাকাতে দেওয়া হবে, এই কয়টা পণ্য, ঠিক আছে। সেখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড যে স্মার্ট টিভি রয়েছে, অ্যান্ড্রয়েড টিভি যেটা দেখতে পাচ্ছেন এটা থাকবে, দেন ট্রিমার থাকবে, দেন দেখতে পাচ্ছেন এই যে হেডফোন থাকবে, দেন এটাও থাকবে, দেন দেখতে পাচ্ছেন এই যে হেডফোনগুলো থাকবে, ঠিক আছে। সো এখানে দেখতে পারবেন আরও এগুলো থাকবে, অনেক কিছুই, চুল হিটার থাকবে। সো এই যে এই বিষয়গুলো দেখেন, এখান থেকে 100 টাকার ট্যাবে যদি ক্লিক দেন তাহলে কিন্তু 100 টাকায় যে সকল পণ্য দিবে সেই সকল কিন্তু এখানে শো করবে। সো এখানে দেখতে পাচ্ছেন 100 টাকাতেও কিন্তু আপনার অ্যান্ড্রয়েড টিভিটাও দিবে, LG plus 32 ইঞ্চি স্মার্ট টিভি দিবে, দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক কিছুই কিন্তু দিচ্ছে তারা। সো এখান থেকে গিটারও পেয়ে যাবেন। সো এখান থেকে সেম প্রসেস, 1000 টাকাতে ট্যাপ দিলে যেগুলো দেখাবে এগুলো। সো অনেকেরই এগুলো শো করে না, অনেকে বলেন যে আমাদের লোড নেয় বা আমাদের হচ্ছে ভেতরে ঢুকে নেয় না, বাইর করে দেয়। সো সেক্ষেত্রে আপনি যে daraz অ্যাপ্লিকেশন রয়েছে এটা আপডেট করে নেবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা যাই হোক, এখন অর্ডার করার প্রসেস বলি। সো অর্ডার করার বিষয়ে কিন্তু আমি বিস্তারিত ভিডিও দিয়েছিলাম, চাইলে ভিডিও দেখে নিতে পারেন। তবুও দেখাই, আপনারা রাত 9টার দিকে কি করবেন, তার আগে রাত 9টা বাজার আগে আপনি 1 মিনিট আগে কি করবেন, আপনি ক্রোম ব্রাউজারে যাবেন, এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর সার্চ বার একটা ট্যাব দিবেন, ট্যাব দিয়ে এখান থেকে লাইভ বিডি টাইম লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর প্রথম যে সাইটটি রয়েছে প্রথম সাইটটিতে ক্লিক দিবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আমি যে জুম করে এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড সহ টাইম কাউন্ট হচ্ছে এই প্রসেস। এখন আপনারা চাইলে অন্য ফোনেও এরকম বের করে নিয়ে রাখতে পারেন। এরকম করে যদি আপনার হয় তাহলে উইন্ডোজে এইভাবে কাস্ট করে রাখবেন, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে এখানে সেকেন্ড সহ দেখবেন, সেকেন্ড সহ উঠবে যে টাইমটা, এই টাইমটা লক্ষ্য করবেন একটু 9টা বাজার আগে, ঠিক আছে। 9টা বাজার আগে 2-3 সেকেন্ড আগে আসবেন হচ্ছে আপনার এই যে এখানে এই ট্যাবে যেটা নেবেন, যে পণ্যটা নেবেন ওই পণ্যটা এখান থেকে চুজ করে নেবেন। ধরেন আমি এগুলো হচ্ছে স্টকে 2-1টা দিয়ে থাকে অ্যান্ড ট্রিমার 2-3টা দেবে, দেন এখান থেকে যেগুলো দামি দামি পণ্য রয়েছে সেগুলো একটা করে দেয়, আর যেগুলো কম দামি রয়েছে সেগুলো 5-7টা 10 টাকা পর্যন্ত দিয়ে থাকে। ধরেন আমি এখান থেকেই হেডফোনটা নেবো, এর জন্য আমি এটা উপরে ট্যাপ দিলাম। এই যে 9টা বাজে 2-3 সেকেন্ড আগে এটা আমি দেখবো, এই টাইমটা এখানে দেখবো, দেখে আমি এখান থেকে শুধু রিফ্রেশ মারবো। রিফ্রেশ মারার পরে এখানে দেখতে পাবেন যখন আপনার 10 টাকাতে শো করবে তখন আপনি বাই নাওতে ক্লিক দিবেন। সো বাই নাওতে ক্লিক দিবেন 10 টাকা শো করার মাত্রই, ঠিক আছে। সো বাই নাওতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখবেন 10 টাকাতে আপনার পণ্যটার দাম দেখাবে হচ্ছে 10 টাকা, ঠিক আছে। সেখানে দেখেন পণ্যটার দাম দেখাবে হচ্ছে 10 টাকা। এখন 10 টাকার সাথে কিন্তু আপনার ডেলিভারি চার্জটাও কিন্তু যোগ হবে, ঠিক আছে। 10 টাকার এখানে দেখাবে 10 টাকা, ডেলিভারি চার্জ যুক্ত হবে। অ্যান্ড ঢাকার ভেতরে নিবে হচ্ছে 20 থেকে 50-70 ভেতর থাকবে, অ্যান্ড হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে 70 থেকে 130 টাকা এর ভেতরে থাকবে বা 50 টাকাও থাকতে পারে। সো এইভাবে মূলত ডেলিভারি চার্জটা যুক্ত হবে। এরপর সব কিছু ডিসকাউন্ট মিসকাউন্ট সহ কিন্তু এখানে দেখতে পারবেন। এরপরে আপনি দেখতে পারবেন এখানে টোটাল অ্যামাউন্ট, দেন প্লেস অর্ডারে ক্লিক দিবেন। প্লেস অর্ডারে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। অনেকে আবার এটা বলেন যে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে আগে, নাকি বা হচ্ছে আপনার পেমেন্ট আগে করতে হবে, নাকি হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারিতে করতে পারবেন। ভাই দেখেন, এগুলো অফার প্রাইস কখনোই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন না। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডে আপনি নিতে পারবেন। দেন এখান থেকে বিকাশ যেটা রয়েছে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল দেয় না, কারণ এই অফারগুলোতে দিবেই না। সেখান থেকে আপনি বিকাশ চাইলে বিকাশে পেমেন্ট করতে পারেন। বিকাশের উপর ট্যাপ দিবেন, পে নাওতে ক্লিক দিবেন।
ওকে।
পে নাওতে ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে বিকাশ নাম্বারটা দিবেন, দেন ওটিপি ভেরিফাই করবেন। ভেরিফাই করার পর ফোনে ওটিপি যাবে, সেই ওটিপিটা দেওয়ার পর আপনি বিকাশের পিন নাম্বারটা দিয়ে দেবেন। পিন দিলে কিন্তু আপনার টাকা যেটা রয়েছে সেটা কিন্তু কেটে নেবে। সো কেটে নিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যদি আপনি পেমেন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু ভাই পেমেন্টটা কনফার্ম হবে না। এতে কী হবে, আপনি যদি এখান থেকে ব্যাক চলে যান, পেন্ডিংয়ে যাবে পেমেন্টটা। এরপরে 30 মিনিট পর আপনার পেমেন্টটা ক্যান্সেল করে দিবে অর্ডারটা, অ্যান্ড সেটা কিন্তু আবার পুনরায় লাইভ হবে, সেটা অন্য কেউ নিয়ে ফেলবে। সো মূলত এইভাবে অর্ডারটা করতে হবে। অ্যান্ড পেমেন্টের বিষয়ে বললাম, সব কিছু এ টু জেড বলে দিলাম। এরপরও যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। টেলিগ্রাম গ্রুপ থেকে সকল আপডেট বা সকল বিষয়ে আপনারা জেনে নিতে পারবেন আমাদের সাথে কথা বলে। সো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন, লিঙ্ক পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই সকল অফার যদি মিস করে থাকেন তাহলে সমস্যা নেই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে দারাজে যে সকল অফারগুলো দিবে সেই সকল অফার সম্পর্কে এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন।